সবাই দেখো,
আজকে আর একজন অতিথি আসছে।
বাড়িতে আর একটা অতিথি। আমার নিমকি বোঝার চেষ্টা করছে যে এটা কি। এটা পাখি বাবা, এটা পাখির বাচ্চা। ছোট তো, মেয়ে ভালো তো, বোঝার চেষ্টা করছে আমার মেয়ে এটা কি। চুপ করে আছে দেখছো?
একটু অ্যাটাক করার টেন্ডেন্সি নাই, কিচ্ছু নাই, বোঝার চেষ্টা করে যাচ্ছে তখন থেকে। কি মা, তুমি লক্ষ্মী মা।
হলো, বুঝতে পারলে এটা কি পাখি বাবা?
হয়ে গেছে, ওর ইন্টারেস্ট শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা কি পাখির বাচ্চা
ছোট্ট একটু বাচ্চা পড়েছিল তার খাঁচা পাখি, আমরা ওটাকে নিয়ে আসলাম।
পড়ে গেছে, ওর মা এখনো গাছের ডালে চিচি করে যাচ্ছে, গাছ থেকেই পড়ে গেছে নিশ্চয়।
আর আমার নিমকি এটা বোঝার চেষ্টা করছে যে এটা কি।
কোনো অ্যাটাক করার, কামড় দেওয়ার বা ধরার কোনো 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 রকম কোনো মানসিকতা দেখা আজ অব্দি যায়নি।
আমার মেয়ে খুবই ভালো, আমার লক্ষ্মী বাচ্চা মেয়ে।
লক্ষ্মী মেয়ে, তাই না মা? তাই তো নিমকি ধরবে না,
ওর এগুলো
ব্যাস।
হয়েছে।